স্যার, স্যার, আমার মেয়েকে বাঁচান।
কি হয়েছে আপনার মেয়ের?
আমার মেয়েকে ওরা মেরে ফেলেছে স্যার।
কে মেরেছে আপনার মেয়েকে? নাম বলুন, আমি এক্ষুনি দেখছি।
প্রধানের ছেলে আমার মেয়েকে মেরে ফেলেছে স্যার।
কি, প্রধানের ছেলে আপনার মেয়েকে মেরে ফেলেছে?
হ্যাঁ স্যার, ওরা আমার মেয়েকে মেরে ফেলেছে।
মেরে ফেলেছে তো এখানে এনেছেন কেন? বাড়ি নিয়ে যান, বাড়ি নিয়ে গিয়ে মেয়ের সৎ কাজ করুন।
আমার মেয়েকে যারা নৃশংসভাবে হত্যা করেছে তাদের আমি শাস্তি চাই।
আপনার মেয়েকে যে প্রধানের ছেলেই মেরেছে তার কি কোনো প্রমাণ আছে? প্রমাণ ছাড়া থানায় কোনো কাজ হয় না। যান, আপনার মেয়েকে বাড়ি নিয়ে যান।
স্যার, এক্ষুনি তিনজনকে খুন করে আসলাম।
কাকে খুন করে আসলেন?
প্রধানের তিন ছেলে।
প্রধান সাহেব, ওই najbul আপনার তিন ছেলেকে মেরে ফেলেছে।
হ্যাঁ, প্রধানের তিন ছেলেকে?
আহ, কি শান্তিটাই না পেলাম স্যার। ওদের এক একটাকে কুপিয়ে কুপিয়ে শেষ করে দিয়েছে। এতদিনে আমি শান্তি পেলাম।
আপনি আইন নিজের হাতে তুলে ঠিক করলেন না। আপনি কি জানেন এর জন্য আপনার ফাঁসি পর্যন্ত হতে পারে?
আমার ফাঁসি? আমার ফাঁসি আবার কি হবে? যা হওয়ার তা তো হয়েই গেছে। আমার এই পৃথিবীতে বেঁচে থাকার একমাত্র সম্বল ছিল আমার মেয়ে। আমার মেয়েকে ওরা বাঁচতে দেয়নি।
আব্বু, আমি ক্লাসের মধ্যে ফার্স্ট হয়েছি।
সে তো খুব ভালো কথা মা, তুই ক্লাসের মধ্যে ফার্স্ট হয়েছিস।
আব্বু, ম্যাডাম বলেছে তুমি অনেক বড় হবে। আব্বু, মানুষ বড় কি করে হয়?
মারে, মানুষ তখনই বড় হয় যখন সে সফলতা অর্জন করে এবং অসহায় মানুষের পাশে দাঁড়ায়।
আব্বু, আমি একদিন বড় হয়ে অসহায় মানুষের পাশে দাঁড়াবো। তাছাড়া তোমারও অনেক খেয়াল রাখবো, তোমার সব দুঃখ কষ্ট দূর করে দেব।
আচ্ছা মা, তুই যে এত দূর ভেবেছিস এটাই অনেক বড়। কি রে আশিক ভাই, আজ একটা ভাড়া পাসনি নাকি? এখনো এখানে দাঁড়িয়ে আছিস?
না ভাই, আজ তেমন ভাড়াই হয়নি। এই টোটো ওঠার পর থেকে আমাদের ভ্যানে আর মানুষ চাপতেই চাইছে না। আবার এদিকে প্রধান সাহেবের টাকা দিতে হবে, না দিলে বুঝতেই পারছো কি হবে।
আরে তুই অত চিন্তা করিস না, প্রধান সাহেবকে একটু বুঝিয়ে বললেই সব মেনে নেবে। চল দেখি।
আরে najbul, আয় আয়। কি রে najbul, তোদের ব্যাপার তো খুব খারাপ শুনছি। তা বল, আজ কেমন কি নিয়ে আসলি?
প্রধান সাহেব, তেমন কিছু আনতে পারিনি। এই টোটো ওঠার পর থেকে না আমাদের ভ্যানে মানুষ চাপতেই চাইছে না, আমাদের ইনকামের রাস্তা পুরো বন্ধ হয়ে যাচ্ছে।
তোরা আমার কাছ থেকে ভ্যান নিয়ে গেছিস, তোরা কোথা থেকে টাকা আনবি না আনবি সেটা তোদের ব্যাপার, আমার।
প্রধান সাহেব, এবারের টাকা দিতে পারবো না।
দেখিস তোরা যেন আর এই ভুলটা করিস না, তাহলে।
বাবারে, কি ভয়ঙ্কর লোক! শুধু টাকার লেগি একটা জলজান্ত লোককে মেরে ফেললো।
এত প্রধানের রোজগারি কাজ রে, আইন আদালত সবই ওদের হাতে। কি রে মা, তোর মন খারাপ কেন? তোর মায়ের কথা মনে পড়ছে? তোর মা নেই তো কি হয়েছে, আমি আছি, আমিই তোর মা বাবা। চলো সোনা, বাড়ি চলো, তোমাকে যেতে যেতে রাস্তায় মজা কিনে দেব। মহুয়া, আয় মা, খেয়ে যা। জানিস মা, তোর মা সব থেকে স্পেশাল ছিল। সে সব কিছু ছেড়ে দিয়ে আমার কাছে চলে এসেছিল। যখন তুই আমাদের মাঝে আসিস তখন তোর মা অনেক খুশি হয়েছিল। সে নিজের খেয়াল না রেখে সব সময় আমাদের খেয়াল রাখত। তারপর তোর মা একদিন অসুস্থ হয়ে পড়ে। টাকা পয়সার অভাবে তোর মা চিকিৎসাও করাতে পারেনি।
আব্বু, আমি আর কোনোদিন মন খারাপ করে থাকবো না, তোমার সব কথা শুনবো।
চল মা, খেয়ে নিবি।
আশিক, এখানে তো ভিড় কিসের রে? কি হয়েছে?
একটা অসুস্থ লোক চিকিৎসার অভাবে মারা গেল।
আব্বু, আমি বড় হয়ে ডাক্তার হতে চাই। অসহায় মানুষদের বিনা পয়সায় চিকিৎসা করে ওদেরকে সুস্থ করে তুলব।
আজ আমি অনেক খুশি রে মা, তোকে আমার মেয়ে হিসেবে পেয়ে আমি অনেক গর্ববোধ করছি।
আব্বু, আমাকে পাঁচ টাকা দাও না।
মা রে, আমার কাছে তো এখন টাকা নাই, তুই বাড়ি আয়, তোকে আমি অনেক টাকা দেব।
নাজমুল ভাই, নাজমুল ভাই, মহুয়া, আমাদের মহুয়া।
মা, এই দেখ আমি চলে এসেছি। ওঠ, কথা বল, কথা বল মা, কথা বল।
নাজমুল ভাই, মহুয়া নেই।
এই চুপ, নেই মানে কি বলছিস? এই মা ওঠ না, দেখ না সবাই কি বলছে। ওঠ মা ওঠ। এই আশিক, আমার মেয়ে আমার উপর রাগ করেছে। আজ স্কুলে যাওয়ার সময় ও টাকা চেয়েছিল, দিইনি তাই উঠছে না। এই দেখ, আমি তোর জন্য অনেক টাকা নিয়ে এসেছি, আমি তোকে রোজ টাকা দেব। ওঠ মা ওঠ।
নাজমুল ভাই, মহুয়ার আমাদের মধ্যে বেঁচে নেই।
আব্বু, আমি বড় হয়ে ডাক্তার হতে চাই। অসহায় মানুষদের বিনা পয়সায় চিকিৎসা করে ওদেরকে সুস্থ করে তুলব।
মারে, তুই বলেছিলি গরিব অসহায় মানুষদের পাশে থাকবি, আমারও খেয়াল রাখবি, আর তুই এখন আমাকে ছেড়ে তোর মায়ের কাছে চলে গেলি।
আপনার সাথে যেটা ঘটেছে সেটার জন্য আমরা খুব দুঃখিত। তা আপনি কোর্টে যাননি?
আর কোর্ট, যখন আপনারাই কিছু করলেন না, কোর্টে আবার কি করবে? কোর্ট তো ওদের হাতেই। মহুয়া, আয় মা, খেয়ে নে।
আব্বু, মানুষ বড় কি করে হয়?
মানুষ তখনই বড় হয় যখন সে সফলতা অর্জন করে।
এই ভাই, এটা সেই মেয়েটার বাপটা না যাকে আমরা?
হ্যাঁ তাই তো। এই বুড়ো আয়, একটু মদ খাবি, আয় আয় একটু খেয়ে যা। জানিস বুড়ো, তোর মেয়েটা না সেই ছিল, পুরো কচি। জানিস সেদিন তোর মেয়ের সাথে কি করেছিলাম আমরা?
এই নিন কাকু লজেন্স।
তোর মেয়েটা বারবার করে হাত জোড় করছিল, ছেড়ে দিন আমাকে, ছেড়ে দিন।
দয়া করে ছেড়ে দিন আমাকে, ছেড়ে দিন।
আরে এ তো দেখছি পড়ে গেল। ওঠ বুড্ডা ওঠ। এই দেখ বুড্ডা উঠে দাঁড়িয়েছে, এবার মনে হয় আমাদেরকে মারবে। লে লে মার মার।
কেন এমন করলি? কেন এমন করলি? বল বল বল।
এ কি কি হয়েছে তোর? তোর এই অবস্থা কেন?
ওই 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 বুড়ো বুড়ো
কে বুড়ো? কার কথা বলছিস? ভালো করে বল।
ওই ওই মেয়েটার বাপটা আমাদের ভাইকে মেরে ফেলেছে।
শালার বুড়ো, তোর এত বড় সাহস, তুই আমার ভাইকে মেরে ফেলেছিস? তোকে আজ আমাদের হাত থেকে কেউ বাঁচাতে পারবে না।
দয়া করে আমাকে মারিস না, আমাকে ছেড়ে দে। তুই যা বলবি আমি তাই শুনবো। আমি পুলিশের কাছে সব স্বীকার করব। নিজের হাতে ওকে কষ্ট করে মানুষ করেছিলাম, যার হাজারো স্বপ্ন ছিল, যার হাজারো স্বপ্ন ছিল অসহায় গরিব মানুষদের পাশে দাঁড়াবে, কিন্তু তোদের মতো রাক্ষসের জন্য বাঁচতে পারলো না। আমাদের ভু
আপনি বাবা হয়ে যেটা করেছেন সেটা আপনি বাবার কর্তব্য পালন করেছেন। ওই রকম রাক্ষসদের বেঁচে থাকার কোনো অধিকার নেই।
শুয়োরের বাচ্চা, তোর এত বড় সাহস, তুই আমার ছেলেদেরকে মেরেছিস? কেন মেরেছিস বল বল বল।
তোর হাসি পাচ্ছে না রে শালা?
স্যার স্যার এমনটা করবেন না, একটু শান্ত হন, নিজের হাতে আইন তুলে নেবেন না, একে আইন শাস্তি দেবে।
একদম না, একে কোনো আইন বা আদালত শাস্তি দেবে না। এই শুয়োরের বাচ্চাকে আমি নিজেই উপযুক্ত শাস্তি দেব। এর মাঝে কেউ আসলে তাকেও আমি শেষ করে দেব। একে গ্রামে সবার সামনে ফাঁসি দেওয়া হবে। ও মারা যাওয়ার পর না কেউ ওর লাশে হাত দিবে, না কেউ ওকে মাটি দেওয়ার জন্য এগিয়ে আসবে।
D T Bangla.